প্রিয় দর্শক, এই সেই বিনোদন কাকা যে কিনা পাড়া মহল্লায় ঘুরে ঘুরে কলা, আনারস, ডিম, আম আরো অনেক কিছু বিক্রি করে থাকে। তার পাশাপাশি সে কাস্টমারদের মন জয় করার জন্য তার হাতে হ্যান্ড মাইক বাজিয়ে নাচানাচি করে। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন এই বিনোদন কাকা এই বয়সে এসেও তার ভিতরে কতটা বিনোদন রয়েছে সেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। কথায় আছে মানুষের শরীর বুড়ো হয়ে যায় কিন্তু মন কখনোই বুড়ো হয় না, এটাই তার জলজন্ত প্রমাণ বিনোদন কাকা। প্রিয় দর্শক, দেরি না করে এই বিনোদন কাকা কিভাবে কাস্টমারদের মন জয় করে থাকে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আমি রঙে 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 কলার ব্যবসা করি, রঙে বেচি,
রঙে মানে এই যে কলার বিক্রি করেন,
মানে
কলা বিক্রি করি।
কলা
মানে এত রং আপনার ভিতরে,
আমার ভিতরে রং ছাড়া আমি বাঁচতে পারি না।
তো কাকিরে কি এই নাইসে বিয়ে করলেন নাকি?
আমি পঁয়ত্রিশ বছর বিয়ে করছি, এখনো তোমার চাচি কচি মাল, এখনো কচি মাল আসে না আমার বাসায়।
আয় হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, কি কন আপনি? বাসা কই
এই যে এনে বাসা তো এই বারো নম্বর রোডে।
আপনি? পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ বছর বিয়ে করছি, এখন আমার বাড়ি নেই কচি মাল।
কিভাবে সম্ভব এটা?
সম্ভব মানে তেরো বছর চোদ্দ বছর বিয়ে করছি,
ও চোদ্দ তেরো বছর বিয়ে করছেন, এখনো চাষি একবারে কচি।
কচি মাল। পোলা বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, আবার একটা আছে।
আয় হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, তো একটা বিয়ে করছেন, কার করবেন না?
না না না, ওর বয়স নাই, মানে আমি বয়সী ভারী
মানে আপনি বুড়ো হয়ে গেছেন, চাষি এখনো জুয়ান।
এখনো কচি মাল।
হ্যাঁ হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ।
এখন কলা যেখানে বিক্রি করতে যান সেখানেই নাইসে নাইসে বিক্রি করেন।
হ্যাঁ, সব জায়গায় আমি নাচি নাচি বিক্রি।
এই যে মাইক রাখছেন নাচার জন্য,
এটা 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 আমার আত্মার খোরাক।
আত্মার খোরাক, নিজে গান পারেন,
হ্যাঁ, নিজে আমি, আমার নাম কুতুব বায়াতি, মমতাজের বাবার নাম হচ্ছে মধু বায়াতি, আমার নাম হচ্ছে কুতুব বায়াতি।
একটা গান শোনান তো।
তা আপনি গান শোনান, এটা বন্ধ করে নিজের মুখে একটা গান শোনান।
আমি নিজের মুখে গান গাবো।
হ্যাঁ হ্যাঁ,
জয়পুরের হাট বাপের বাড়ি, গার্মেন্টসে চাকরি করি রে, ওরে একা ঘরে ঘুম আসে না দেখাই, আমি কোন ডাক্তার কোন ডাক্তার, বন্ধু আমার পানের দোকানদার, ও বন্ধু রে বন্ধু আমার পানের দোকানদার।
কলা বিক্রি করেন কত বছর ধরে?
আমি কলার ব্যবসা করি, ডিমের ব্যবসা করি, ডাবের ব্যবসা করি। যেদিন যেটা মার্কেটে যাই, পাল্লা পাত্র আমার সব আছে, যেটা কম দামে ভাই এটা নিয়ে আই. কালকে কলা দাম করছি পঁয়ত্রিশশো টাকা, এবারে দিব না, ঘুরে আইছি। আজকে যা করি কলা নিয়ে যাও, তো পাঁচশো টাকা। এই বিশ চরি কলা নিয়ে আইছি, সাঁত্রিশশো টাকা বেচছি, পাঁচশো টাকা আনছি,
আনছেন কয় টাকায়? মানে পাঁচশো টাকাতে কলা নিয়ে সাঁত্রিশশো বেচছেন,
সাঁত্রিশশো টাকা বেচছি। তে রং করবো না আর কি করবো?
মানে মনের খুশিতে, মানে প্রচুর ব্যবসা হয়েছে,
মনের খুশি, প্রচুর ব্যবসা, আমার ব্যবসায় প্রচুর।
এত ব্যবসা করেও বিয়ে একটা করলেন কেন?
না, একটা ছাড়া দুটো করা যাবে না, এরা এটা ভুল হবো।
হ্যাঁ,
তার কারণ আমি খালি ডেট ওভার মাল আনি,
ডেট ওভার মাল।
মানে আমার কথা কি ভাঙা ফাটা পচা, আমি বয়ে থাকি, যখন কাস্টমার চলে আসে আমি ওগুলো আনি। খালি যা সস্তা, খালি সস্তায় বস্তা বাঁধে মানুষ, সস্তা বালি বস্তা বাঁধে।
মানুষ
আবার চার টুকরি এনে ফেলালাম, চার টুকরি ফেলাই দিছি, চার টুকরি।
ফালাই দিছেন।
আবার ছয়টা রুম ছয় ছয়টা রুম দিয়ে দিছি। তাহলে রং করবো না কি করবো? আমার রং
তাই এতে এই রঙে আরেকটু নাচ দেখান।
হ্যাঁ দেওয়ার সম্ভব কি আর কি দেখাবো।
হ্যাঁ,
তো কাকার নাম কি?
আমার নাম কুদ্দুস আলী,
কুদ্দুস আলী। দেশের বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম।
হুম
তা আপনি মোটামুটি আপনাদের দেশের মানুষ মনে হয় একটু গান বাজনা পছন্দ করে না?
আমি খুব অন্য মানুষ যেমন ধর, আমি গান ছাড়া বাঁচি নে।
তা আপনাদের
আর একটা গান শোনান।
আমার মাইক আছে দূরে, আমি বাড়িতে ওই যে যাই এখন যা মাইক ছেড়ে দেবো, আস্তে থেকে আমি পুরো পুরো গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
আমার রং না হলে আমার আত্মার খোরাক হয়েছে এই মাইকটা, দুটো মাইক।
আচ্ছা, নাতি গুলোর সাথে কি নাচানাচি করেন কিনা?
নাতি নাতনি যা আছে সবগুলোর সাথে আমি রং করি একসাথে।
একসাথে নাচেন বাড়িয়ালি সহ?
বাড়ি দিছি করে বাড়ি বাড়ির নাম নুরবানু, এই নুরবানু গান গাই। নুরবানু তুই মানে আগুন জ্বালাইস না, রঙের শাড়ি রঙে পরে আমায় পাগল করিস না, বাড়ি লেগে রাগা যায়।
তা আপনি কি প্রেম করে বিয়ে করছেন না বাবা মা বিয়ে দিছে?
না না প্রেম করে না, বাবা মাই বিয়ে দিছি, তখন তো আর প্রেম করা ছিল না।
আপনি কত বছর বয়সে বিয়ে করছেন?
পঁয়ত্রিশ বছর বিয়ে করছি,
মানে আপনার পঁয়ত্রিশ বছরে বিয়ে করছেন, তখন চাষির বয়স ছিল কত?
চোদ্দ বছর।
এ এটা একটা কাম করলেন, বাল্য বিবাহ করলেন না?
না তখন তো আমার বাবা মা বিয়ে দিছি, আর আমার ছেলে বিয়ে দিছি পনেরো বছর, চোদ্দ মেয়ে তেরো বছর, চোদ্দ বছরে,
মানে ছেলেরা পনেরো বছর বিয়ে করাইছেন,
পনেরো বছর বিয়ে গেছে। পোলা ছেলে দাঁড়িয়ে বেশি পোলা খালি খালি মানুষ মহিলা বার করে নিয়ে আসে, পাঁচটা পাঁচটা মেয়ে বার করে নিয়ে আসি, পরে ঝামেলা পরে পরে ছেলে বিয়ে দিছি।
যাইরা বেশি মানে মাইসের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কলা বিক্রি করছেন, যে কলা কলা সবাই ই
আয় আরে আল্লাহ রে আল্লাহ, কলা আছে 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 কলা আছে,
কলা ছোবা টোবা সব ফেলে দিয়ে দিলাম।
এই যে এইটা কি, এইটা কিভাবে কি আছেন, এটা খোলেন তো, কলা আছে ভিতরে?
এটা এটা কলা ভিতরে নাই, কলা নাই, পাল্লা পাথর আছে, সব নিয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা থাক তাহলে, কলা তো নাই তাহলে আর দেখে লাভ কি?
তা থাক, খোলা লাগবো না। ও এটা কি দুই পাশে দুইটা লন?
হ্যাঁ না না আমি ভ্যানে করি নেই, ভ্যানে করি দিই, ভ্যানে করে বিক্রি করি।
ও ভ্যানে করে বিক্রি করেন না? যাক, কাকার সঙ্গে কথা বলে ভালো লাগলো। দর্শক আপনারা যারা দেখছেন কেমন বিনোদন পাইছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমার আমার সাথে যে কথা কব সে বন্ধু আমার। আমি আমার মুখে এমন মধু, আমি সবার সাথে প্রেম লাগাইতে পারি
তাই দোস্ত, হাই দোস্ত,
একবারে একবারে আমি যার সাথে কথা কবো এ আমার বন্ধু।
এক কিন্তু চাচা বন্ধু আমার, চাচা বন্ধু, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে বন্ধু,
চাচা বাস্তা কি? চাচা বাস্তা বন্ধু। তাহলে আজ থেকে আপনি আমার কি বন্ধু?
বন্ধু।
তাহলে আমরা চাচা বাস্তা বন্ধু হয়ে গেলাম।
হ্যাঁ
পরবর্তীতে আমরা এই চাচার অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন না সবাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।